এই জানোয়ারটাকে তো অনেকেই চিনেন যে ভাইরাল সিদ্দিক নামে পরিচিত। তো এটা আপনার যে কোনো জায়গায় যে কোনো আল্লাহকে নিয়ে বা মুনাজাতের মাধ্যমে কি মানে ওর যেই ভঙ্গিমা আর যেই এক্সপিরিয়েন্স, ওর মনে হয় যে আল্লাহর কাছে মশকরা, আল্লাহর সাথে মশকরা করে বা মানে একটা ধর্ম নিয়ে অতিরঞ্জিত কিছু বাড়াবাড়ি করে। তো আসলে আজকে যেই জায়গায় খালেদা জিয়া মরার পরে যে প্রতিটা মানুষ আপনার শোকাহত, প্রতিটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয় যে এরকম একটা দেশপ্রিয় নেত্রী মারা গেছে। অথচ সেই জায়গায় আইসা দেখেন ওর মুখের এক্সপিরিয়েন্সটা দেখেন যে ও মানে কীরকম একটা ভঙ্গিমা করতেছে, যে মনে হয় যে ও মন থেকে মানে দোয়া করে না আল্লাহর সাথে মশকরা করে। তো ওই জায়গা থেকে ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে, স্ক্রিনে তো দেখেনি। তো আমি যারা এই কাজটা করছে আমি সবাইকে ধন্যবাদ দিই যে, আর প্রতিটা মানুষকে বলবো যে ওরে যেই জায়গায় পাইবেন ওই জায়গায় ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন, যে ওর মতো ভণ্ড হুজুর যে বাংলাদেশে ঠাঁই না হয়। আমি সবসময় ইয়ে করি। আর এসবের পিছনে সবচেয়ে দায়ী এই যে আমাদের সোশ্যাল মিডিয়ার কিছু ভাইরা আছে, কিছুতে কিছু হইলেই ক্যামেরাটা ধরে, কিছুতে কিছু হইলে ক্যামেরাটা ধরে, এদের কারণে এইসব এই ভণ্ডমণ্ড চান্স পায়।